আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো আমাদের জীবন বাঁচায় ডায়রিয়া বা পাতলা পায়খানাজনিত পানি স্বল্পতা দ্রুত পূরণ করে হাওয়ার স্যালাইন। সকলের আস্থার প্রতীক এসএমসি ওরস্যালাইন এখন নতুন বক্সে এবং নতুন প্যাকেটে। প্রিয় ভিউয়ার্স, এটা হলো পুরাতন বক্স আর এটা হলো নতুন বক্স। ভিউয়ার্স, এটা হলো পুরাতন প্যাকেট আর এটা হলো নতুন প্যাকেট। পুরাতন প্যাকেটে এন অক্ষরটি ছিল, নতুন প্যাকেটে এন অক্ষরটি নেই। নতুন প্যাকেটের কোনায় স্ক্যানার দেওয়া আছে, চাইলে আপনি মোবাইল দিয়ে স্ক্যান করে এটি আসল নাকি নকল যাচাই করতে পারবেন। পাশাপাশি বক্সের কোনায়ও স্ক্যানার দেওয়া আছে। প্রতিটি এসএমসি ওরস্যালাইনের দাম ছয় টাকা বর্তমান মূল্য। এক বক্সে পঁচিশটি স্যালাইন থাকে এবং এক বক্সের দাম একশত পঞ্চাশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, মেডিসিন এবং স্বাস্থ্য সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।